ছোটবেলায় এই তালপাতার সেপাইয়ের সাথে কারা কারা পরিচিত বলো তো? আর এই মজাদার জিনিসটার সম্বন্ধে হয়তো অনেকেই জানো না। চলো তাহলে এই জিনিসটা খুব সহজে আজকে বাড়িতেই বানিয়ে ফেলি। তালপাতা তো আর আমার হাতের সামনে নেই, তাই সেপাহিকে বানানোর জন্য আমি এখানে পাতলা কার্ডবোর্ড ব্যবহার করেছি। এবার জিনিসটার প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা করে সেলাই করে লাগিয়ে নিলাম। যতটা হালকা করে সেলাই করা যাবে ততটাই ভালো, কারণ মুভমেন্টটা খুব ভালো হয়। তো প্রত্যেকটা পার্ট তো লাগানো হয়ে গেল, এবার সেপাইয়ের একটু অস্ত্রশস্ত্র অ্যাড করতে হবে। মেলায় গেলে রান্নাবাটির সাথে সাথে এই তালপাতার সেপাই না কিনতে পারলে কিন্তু মেলাটা পুরো অসম্পূর্ণই লাগত। যাই হোক, জিনিসটাকে এবার কালার করার পালা। আমি এখানে ব্রাশ পেনের সাহায্যে কালার করে নিলাম। জিনিসটা বানাতে আজকে আমি খুবই এক্সাইটেড ছিলাম। এই দেখো না, কথা বলতে বলতে আমার সেপাই বাবু কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।